Dulac Lactogen U S P concentrated oral solution একশো বিশ মিলি। ঘন্টার পর ঘন্টা যাদের টয়লেটে বসে মোবাইল টিপতে হয় তাদের জন্য বেশ উপকারী একটি ঔষধ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সকলে সুস্থ এবং নিরাপদে আছেন। আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। যারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি অবশ্যই ফলো দেবেন এবং যারা চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্ক্রিনে যে আপনারা মেডিসিনটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে যাদের ঘন্টার পর ঘন্টা টয়লেটে বসে মোবাইল টিপতে হয়, খুব জোরাজোরি করতে হয়, তাদের জন্য এই সাসপেনশনটি অত্যন্ত উপকারী। কারণ এটি আপনি খাবার ফলে রোজ নিঃসন্দেহে ভালোভাবে টয়লেট করতে পারবেন। এটি প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি কেমিস্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির বাজার মূল্য একশত পঞ্চাশ টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশের যে কোনো মেডিসিনের দোকান থেকে খুব সহজে সংগ্রহ করতে পারেন। এটি খাওয়ার ফলে যারা দীর্ঘদিনের কষা পায়খানার সমস্যা ভুগছেন, কোনো প্রকার ঔষধে কাজ হচ্ছে না, তারা রোজ যদি দু চামচ করে সেবন করতে পারে, ইনশাল্লাহ আপনার কোষ্ঠকাঠিন্য এবং কনস্টিপেশন এই সমস্যা দূর হয়ে যাবে অনায়াসে। এবং এটা ওষুধ খাওয়ার পর পাশাপাশি আপনাকে আরও কিছু খাবার জিনিস খেতে হবে, বেশি বেশি পানি খেতে হবে এবং পেয়ে জাতীয় পেঁপে জাতীয় কিছু খেতে হবে। তাহলে আপনি দীর্ঘদিনের কনস্টিপেশন এটি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো এটি খাবার পূর্বে অবশ্যই অবশ্যই আপনি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন, কারণ তিনি যেভাবে আপনাকে সাজেস্ট করবে ঠিক সেভাবে আপনাকে খেতে হবে। তার কারণ প্রত্যেকটা ওষুধের কিছু না কিছু সাইড ইফেক্ট রয়েছে। আপনিও যখন কোনো ওষুধ খাবেন তখন অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে পারবেন। এটি এটি ছোট বড় সকলেই খেতে পারে। যে সমস্ত বাবুরা কোষ্ঠকাঠিন্যের সমস্যা ভুগছেন তাদের জন্য ওষুধটা অত্যন্ত ভালো। এবং যে সকল বন্ধুর দানকালে কষা পায়খানা হয় তাদের জন্য বেশ উপকারী। তো বন্ধুরা, এবার আসি ওষুধটি দীর্ঘদিন খেতে পারে। শুধুমাত্র যতটুকু সময় কোষ্ঠকাঠিন্য কষা পায়খানা থাকবে ঠিক ততটুকু সময় পর্যন্ত খেতে হবে। তবে খাওয়ার পর অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। দেখা হবে আপনাদের মাঝে আর একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।